আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অষ্টম অধ্যায় তথ্য ও উপাত্ত। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব ছয়। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি Playlist তৈরি করা আছে, ডেসক্রিপশন বক্সে সেটি লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্ব পাঁচে এই যে অনুশীলনী বিশ নাম্বার প্রশ্ন পর্যন্ত সমাধান করেছি। তো আজকে আমরা এই যে একুশ থেকে শুরু করব। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো এখানে একুশ নম্বর প্রশ্নে কি বলছে যে কোনো উপাত্তের সাংখ্যিক মান এত দেওয়া আছে, এদের প্রচুরক নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই একুশ নম্বর প্রশ্ন সমাধানটি করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে যে প্রচুরক নির্ণয় করতে। তো আমরা জানি যে প্রচুরক মানে হচ্ছে এই যে উপাত্তগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে যে সবচেয়ে সর্বোচ্চ সংখ্যা যেটি থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তো এই যে এখানে তোমরা যদি লক্ষ্য করো, এই যে এখানে লেখা আছে আট হচ্ছে দুইবার, আর আর বাকি সব কিন্তু একবার একবার করে দেওয়া আছে, তাই এখানে প্রচুরক হচ্ছে কত আট। তো এই যে এটার স্তর আট। তারপর বাইশ নম্বর প্রশ্ন বলছে যে এত এত উপাত্তের সাংখ্যিক মানের উপাত্তসমূহের প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ এখানে বলছে যে কি প্রচুরক নির্ণয় করতে। তাহলে আমরা যদি এটা লক্ষ্য করি, এই যে এখানে প্রত্যেক সংখ্যা কিন্তু এক একবার করে দেওয়া আছে, তাই আমরা বলতে পারি এখানে কোনো উপাত্তই একবারেই বেশি নেই, অর্থাৎ একবারেরও বেশি নেই, তাই উপাত্তসমূহে কোনো প্রচুরক নেই। এটা হচ্ছে বাইশ নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর তেইশ নম্বরে একটি সৃজনশীল দেওয়া আছে, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে ক নম্বর প্রশ্নে বলছে মানের ক্রমানুসারে উপাত্তসমূহ সাজাও, সারণীবদ্ধ করো ও গড় নির্ণয় করো। তো চলো আমরা এক নম্বর প্রশ্নটি সমাধান করে আসি। তো প্রথমে বলছে যে ক্রমানুসারে সাজাতে উপাত্তগুলোকে, তো আমরা এই যে এই ছোট থেকে বড় আকারে প্রথমে সাজাবো, তাই হোক আমরা এগুলো সাজাতে পারবো। তারপর কি বলছে যে সারণীবদ্ধ করি। তো এই সারণীবদ্ধ কিভাবে করব? তো লিখবো এবার সংখ্যাগুলোকে সারণীবদ্ধ করি। সংখ্যাগুলোর সীমা অর্থাৎ সবচেয়ে ছোট হচ্ছে একশো বাইশ এবং সবচেয়ে বড় হচ্ছে একশো তিয়াত্তর। তো আমরা এইভাবে লিখব যে একশো বাইশ থেকে একশো তিয়াত্তর, অর্থাৎ যত যত সংখ্যা আছে একশো তিয়াত্তরের ভিতরে প্রত্যেক সংখ্যা আমরা এক একবার করে লিখবো এইভাবে। তারপর কি করব? তারপর আমরা দেখব যে এই যে একশো বাইশ একশো পঁচিশ এখানে কয়বার দেওয়া আছে, এই যে একশো বাইশ একবার দেওয়া আছে, একশো পঁচিশ একবার দেওয়া আছে, তাই আমরা এখানে লিখব এক। তারপর এখানে এইভাবে আমরা যত সংখ্যা থাকবে এখানে এই যে একশো চল্লিশ তিনবার, আমরা যদি প্রশ্নটা লক্ষ্য করি এই যে এখানে দেখতে পারবো একশো চল্লিশ তিনবার আছে, তাই আমরা এখানে তিন লিখছি। অর্থাৎ এই এই সংখ্যা যতবার থাকবে উপাত্তে আমরা তত সংখ্যা এখানে লিখবো। I hope আমরা এগুলো এখন সমাধান করতে পারবো। তারপর এই যে এখানে যোগ করলে পাবো কত আটত্রিশ জন।
তারপর বলছে যে গড় নির্ণয় করতে। তো গড় নির্ণয় সূত্র আমরা জানি যে উপাত্ত সমূহ সমষ্টি বা উপাত্তগুলোর সংখ্যা। তো এই যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলো আমরা যোগফল করব। তো যোগফল কত হবে? পাঁচ হাজার ছয়শো একাশি। তারপর উপাত্তগুলোর সংখ্যা কত? এই যে এখানে দেওয়া আছে যে আটত্রিশ জন। তাই আমরা এই যে মানগুলো বসাবো এখন, যে এই যে উপাত্তগুলোর সমষ্টি আর উপাত্তগুলোর সংখ্যা ভাগ করলে আমরা পাবো একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকা। অতএব নির্ণয় গড় একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকা। আগে তোমরা ক নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর নেক্সট কোয়েশ্চন খ নম্বরে কি বলছে? উপাত্ত সমূহের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তো চলো আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করে এসি। তো প্রথমে মধ্যক নির্ণয় করব। তো যেহেতু এখানে আটত্রিশ জন আছে তাই এটা হচ্ছে আটত্রিশ জোড় সংখ্যা, তাহলে আমরা মধ্যক নির্ণয়ের জোড় সংখ্যার সূত্র ইউজ করব। তো এখন যদি আমরা এই যে আটত্রিশকে দুই দিয়ে ভাগ দিই তাহলে পাবো, আটত্রিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো উনিশতম পদ। তো যেহেতু জোড় সংখ্যাতে আমরা লিখবো যে উনিশতম এবং বিশতম পদের মান হচ্ছে মধ্যক। তো এই যে উনিশতম এবং বিশতম কোথায় থেকে পাবো? এটা হচ্ছে এই যে আমরা উপাত্তগুলো এখানে সাজিয়েছি, এই যে এখানে এখান থেকে, অর্থাৎ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আঠারো উনিশ বিশ, অর্থাৎ এই যে এটা হচ্ছে একশো আটচল্লিশ আর এই একশো পঞ্চাশ, এই যে উনিশ আর বিশ এই দুইটা কলম আমরা লিখব। তো এই যে এখানে তোমরা যদি লক্ষ্য করো একশো আটচল্লিশ যোগ একশো পঞ্চাশ, যেহেতু এখানে বলছে উনিশতম এবং বিশতম পদ, তাই আমরা একশো আটচল্লিশ যোগ একশো পঞ্চাশ ধরবো। তারপর এটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো একশো উনপঞ্চাশ, অতএব মধ্যক হচ্ছে একশো উনপঞ্চাশ। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর কি বলছো যে প্রচুরক নির্ণয় করতে। তো প্রচুরক আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা যেটি থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তাহলে আমরা যদি উপাত্তগুলো লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন এই দুইটি উপাত্ত সর্বাধিকবার অর্থাৎ তিনবার করে দেওয়া আছে উপাত্তে, অতএব নির্ণয় প্রচুরক একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন। I hope বিষয়টা তোমরা প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর এখানে চব্বিশ নম্বর প্রশ্নে বলছে যে সকাল ছয়টা থেকে শুরু করে সুজনের তিন ঘন্টা অন্তর বারো ঘন্টা তাপমাত্রা ফারেনহাইট রেখাচিত্রের মাধ্যমে দেখাও। তো এটা আমরা প্রথমে সমাধান করি। তো এই যে এটা লিখবো যে এই যে সকাল ছয়টা থেকে শুরু করে তিন ঘন্টা অন্তর বারো ঘন্টা তাপমাত্রা অর্থাৎ সন্ধ্যা ছয়টা পর্যন্ত তাপমাত্রা ফারেনহাইট নিচে রেখাচিত্রের সাহায্যে দেখানো হলো। তো এখানে আমরা যে লিখবো সকাল ছয়টা, তারপর নয়, বারো, তিন অর্থাৎ বিকাল তিনটা এবং সন্ধ্যা ছয়টা। তারপর যে ফারেনহাইটগুলো লিখবো যে একশো ডিগ্রি ফারেনহাইট, তারপর এই যে একশো দুই, একশো তিন, একশো এক এবং নিরানব্বই। তারপর এগুলোকে কী করবো আমরা সব এই যে রেখাচিত্রের মাধ্যমে অঙ্কন করবো। তো আমরা এই যে এখানে এগুলো লিখবো যে সময় আর এখানে লিখবো তাপমাত্রা। তো I hope তোমরা এগুলো সমাধান করতে পারবে। তারপর এই যে এখানে কত, এই যে সকাল ছয়টার সময় একশো ডিগ্রি। তো এখানে এই যে আমরা এই ছয়টার ঠিক দাগ বরাবর আমরা একশো দিব। তারপর এখানে কত ছিল যে একশো দুই, একশো তিন, এইভাবে দেখে দেখে আমরা বসাবো। তো হচ্ছে একশো দুই, একশো তিন, একশো এক আর হচ্ছে নিরানব্বই। তাই হবে আমরা এটা সমাধান করতে পারবো। তারপর এই যে এর ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, তো I hope তোমরা এগুলো সমাধান করে নিবে। তো তারপর এখানে এই যে ক নম্বর প্রশ্ন বলছে যে শূন্য ডিগ্রি থেকে আটানব্বই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা অক্ষ থেকে কেন বাদ দেওয়া হয়েছে। তো এর সমাধান আমরা এইভাবে লিখব যে প্রায় আটানব্বই ডিগ্রি এ পর্যন্ত মানুষের তাপমাত্রা স্বাভাবিক ধরা হয় বিধায় ওয়াই অক্ষ বরাবর নিচের তাপমাত্রা সমূহ উজ্জ্বল রাখা হয়েছে। তারপরে যে এখানে খ নম্বর প্রশ্নে কি বলছে, এখানে যে বলছে বারো ঘন্টা তাপমাত্রা প্রকৃতি সম্বন্ধে বর্ণনা দাও। তো আমরা এইভাবে লিখব যে বারো ঘন্টা তাপমাত্রা এই রেখাচিত্র থেকে প্রতীয়মান হয় যে দুপুরে দুপুর বারোটায় তাপমাত্রা সর্বাধিক একশো তিন ডিগ্রি ফারেনহাইট হয় এবং সন্ধ্যা ছয়টায় তাপমাত্রা সর্বনিম্ন নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট হয়। তো এটা হচ্ছে সমাধান, আই তোমরা বুঝতে পেরেছ। তারপর এখানে পঁচিশ নম্বর একটি সৃজনশীল দেওয়া আছে। তো এখানে ক নম্বর প্রশ্নে চেয়েছে প্রদত্ত সংখ্যাগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে লেখো, অর্থাৎ এই যে উপাত্তগুলো দেওয়া আছে এগুলোকে আমরা মানের ক্রম অনুসারে অর্থাৎ এই যে ছোট থেকে বড় আকারে সাজাবো, তাই আমরা এগুলো সাজাতে পারবো। তারপর খ নম্বর প্রশ্নে বলছে উপাত্তগুলোর মধ্যক ও প্রচুরক নির্ণয় করতে। তো প্রথমে আমরা কি করব, মধ্যক নির্ণয় করব। তো যেহেতু এখানে যে উপাত্ত সংখ্যা ত্রিশ, তাই এখানে একটি জোড় সংখ্যা আমরা মধ্যক নির্ণয় করব জোড় সংখ্যার ক্ষেত্রে। তো এই যে এখানে বলছে এক্ষেত্রে সংখ্যাগুলোকে সমান দুই ভাগে ভাগ করলে প্রত্যেক ভাগে পনেরোটি করে সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ এখানে মধ্যক সূত্র হচ্ছে যে পনেরোতম ও ষোলোতম পদের যোগফল। তো এই যে পনেরোতম এবং ষোলোতম পদ কোথায় থেকে পাবো, এটা হচ্ছে আমরা এই যে এখান থেকে, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা হচ্ছে এই যে বত্রিশ হচ্ছে পনেরোতম পদ আর এই বত্রিশ হচ্ছে ষোলোতম পদ। তাই আমরা এই দুইটা যোগ করবো, দুই যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে আমরা পাবো নির্ণয় মধ্যক বত্রিশ। I hope সেক্ষেত্রে তোমরা মধ্যক নির্ণয় বুঝতে পেরেছো। তারপরে যে প্রচুরক নির্ণয় করব, তো এখানে আমরা যদি লক্ষ্য করি এই যে উপাত্ত, এখানে আমরা যে সংখ্যাগুলো সর্বাধিকবার পাবো, এখানে বলছে একুশ আছে দুইবার, বাইশ আছে আটবার, পঁচিশ আছে দুইবার, বত্রিশ আছে চারবার, পঁয়ত্রিশ আছে তিনবার, সাতত্রিশ আছে পাঁচবার, উনচল্লিশ আছে তিনবার, চল্লিশ আছে তিনবার। তো এখানে বাইশ আছে সর্বাধিক অর্থাৎ আটবার, তাহলে আমাদের প্রচুরক যেটা সর্বোচ্চ বেশি হবে সেটা হচ্ছে আমাদের প্রচুরক। তো সুতরাং প্রচুরক হচ্ছে কত, বাইশ। I hope সেক্ষেত্রে তোমরা ক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্ন বলছে প্রদত্ত তথ্য উপাত্তে রেখাচিত্র অঙ্কন করো। তো চলো আমরা রেখাচিত্রটি অঙ্কন করে আসি। তো প্রথমে আমি এখানে লিখব সংখ্যা, আর এখানে গঠন সংখ্যা বা গণসংখ্যাও লিখতে পারি এই জায়গায়। তো এখানে যে একুশ থেকে লিখবো আমরা একুশ, বাইশ, পঁচিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
তারপরে যে গণসংখ্যাগুলো লিখবো দুই আট দুই চার, অর্থাৎ এই সংখ্যাগুলো কোথা থেকে লিখবো আমরা, এই যে এখানে প্রচুর নির্ণয় করেছিলাম এখান থেকে আমরা এইগুলো বসাবো এখান থেকে। তো I hope তোমরা এগুলো বসাতে পারবে। তারপর আমরা এই যে লেখচিত্রটি অঙ্কন করব, আমরা এটি একটি জুম করে নিই। তো এই যে নিচে লিখবো আমরা সংখ্যা, আর এখানে লম্ব বরাবর আমরা ধরবো গঠন সংখ্যা বা গণসংখ্যা। তো এখানে এই যে সংখ্যাগুলো একুশ থেকে একুশ থেকে কত চল্লিশ পর্যন্ত আমরা এখানে বসাবো। তারপর এখানে এই যে এভাবে শূন্য পাঁচ দশ এভাবে লিখবো। তো প্রথমে কত এখানে দুই, তো এই যে দুই হচ্ছে এই, অর্থাৎ প্রতি করে এখানে দুই করে ধরা আছে, হচ্ছে দুই, তারপর আট, আট কই আর হচ্ছে এই, তারপর দুই, আবার এখানে দুই, তারপর এই যে চার, এইভাবে তারপর তিন, এই যে পাঁচ, তারপর হচ্ছে কত এই যে তিন। তো এইভাবে আমরা এগুলো দাগ দিয়ে দিব। I hope তোমরা এগুলো পারবে করতে। তারপর এখানে এই যে যে লেখচিত্র অঙ্কন, এই অঙ্কনটা আমরা এখানে এভাবে দিয়ে দিব। তো I hope সেক্ষেত্রে তোমরা যে বিশ একুশ বাইশ তারপর যে তেইশ চব্বিশ পঁচিশ এইগুলোর সমাধান বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। তো সেক্ষেত্রে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের অষ্টম অধ্যায়টা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কারা এই ভিডিওগুলো দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নেক্সট কোন অধ্যায় নিয়ে হাজির হবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সো সেক্ষেত্রে নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।